আজকে একটা ভিডিওতে অনেক কিছু বলার আছে, কারণ এই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে ইউটিউব জগতে আসার পরে আমি আপনাদের যে পরিমাণ ভালোবাসা পাইলাম, ওটা আমি বলে শেষ করতে পারবো না। কারণ আপনারা আমাদেরকে ভালোবাসা দেওয়ানে আজকে আমি এতটুকু আগাইতে পারছি। কারণ আশা করি যে আপনারা আমাদেরকে আরও ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা পেয়ে আমরা উপরে আগাইতে পারবো, আর না হলে আগাইতে পারবো না। আর আমার কথা হলো যে আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন, আর পাশাপাশি আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকম ভিডিও পেতে আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আপনারা ভিডিও দেখলে ভিডিও বানাইতে অনেক আগ্রহ জাগে। তো সবাই ভালো থাকবেন।